একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে প্রত্যয়। দেখো কি কি প্রত্যয় আছে সেগুলি আমি লিখে দিয়েছি। আজকে আমি প্রত্যয় থেকে কিছু MCQ প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলি দেখো। আমি আগের ভিডিওতে প্রত্যয় থেকে সমস্ত কিছু ডিটেলস লিখে দিয়েছি, তোমরা সেগুলি দেখে নেবে। এখন 1 নাম্বার কোশ্চেনটি দেখো। দৃশ ধাতুর ত প্রত্যয় করে কি হবে? দেখো চারটে অপশান আছে। দৃশ ধাতুর ত প্রত্যয় করলে দৃষ্ট। বস ধাতুর তা, সঠিক উত্তরটি হবে উচিত্বা। ব্রু বা বচ ধাতুর তা প্রত্যয়, সঠিক উত্তরটি হবে উক্তুয়া, হস্যু কয়েতয়ে বয়ে আকার। সপ ধাতুর তিন প্রত্যয় করলে হবে সুপ্তি। পচ ধাতুর ত প্রত্যয় পক্ক, প কয়ে ব। স্পৃশ ধাতুর ত প্রত্যয়, দেখো চারটে অপশান আছে, স্পৃষ্ট। ব্রু বা বজ ধাতুর তবতু প্রত্যয়, সঠিক উত্তরটি হবে উক্তবৎ। সৃষ্টুয়া প্রত্যয়টি হল সৃজ ধাতুর তা প্রত্যয় করে। যজ ধাতুর তা ইষ্টুয়া। গত্তুয়া প্রত্যয়টি হল গম ধাতুর তা প্রত্যয় করে। দৃশ ধাতুর তা প্রত্যয়, সঠিক উত্তরটি হল দৃষ্টুয়া। জগ্ধ বা অন্ন প্রত্যয়টি হল অদ ধাতুর ত প্রত্যয়। উক্ত প্রত্যয়টি হল ব্রু বা বচ ধাতুর ত প্রত্যয়। হানি প্রত্যয়টি হল হা যুক্ত তিন, হানি। সৌর প্রত্যয়টি হল সহধাতুর ত প্রত্যয়। জগধোয়া প্রত্যয়টি হল অধাতুর তা প্রত্যয়। সৈত্বা প্রত্যয়টি হল সি ধাতুর তা প্রত্যয়। পঠিত্বা প্রত্যয়টি হল পট ধাতুর তা প্রত্যয়। ভূ ধাতুর তা প্রত্যয় ভূত্বা। গৈ ধাতুর ত প্রত্যয় গীত। ধা ধাতুর তা প্রত্যয় হিত্বা, হয় হস্যই তয় বয় আকার হিত্বা।
ব্রু বা বস ধাতুর তিন প্রত্যয় উক্তি। প্রণম্য বা প্রণত্য প্রত্যয়টি হল প্রপূর্বক নম ধাতুর লপ প্রত্যয়। প্রপূর্বক বস ধাতুর লপ, সঠিক উত্তরটি হবে প্রস্য। আপূর্বক হন ধাতুর লপ আহত্ত। প্রপূর্বক বীজ ধাতুর লপ প্রবিশ্য। আগম্য বা আগত্য প্রত্যয়টি হল আপূর্বক গম ধাতুর লপ। প্রপূর্বক দা ধাতুর লপ প্রত্যয়টি হল প্রদায়। প্রপূর্বক আপ ধাতুর লপ প্রত্যয়টি হবে প্রাপ্য। প্রপূর্বক ব্রু বা বস ধাতুর লপ প্রচ্য, পয়ের ফলা ওকার চয়জফলা।